আমার পে আউট অ্যাকাউন্ট সেটিং হচ্ছে না, আমার বাড়িতে আসার রাস্তাটা বন্ধ আছে, বন্ধুরা আসতে পারছে না, কি করব দিদিভাই একটু বলে দাও না। আজকে এই বিষয় নিয়েই তোমাদের সাথে কিছু আলোচনা করব। এবার তোমরাই বলো বন্ধুরা, তোমরা যদি নিজেরা নিজেদের রাস্তাগুলো বন্ধ করে রাখো তাহলে আমরা কি করতে পারি? বন্ধুরা দেখে নাও আমাকে কি কমেন্ট করেছে। এবার তোমরাই বলো এই কমেন্টের কি কোনো আগা মাথা কিছু বোঝা যাচ্ছে? তোমরা যদি কেউ কিছু বোঝো উনি কি বলতে চেয়েছেন কমেন্টের মাধ্যমে আমাকে একটু জানিয়ে যেও। আমি তো বুঝতে পারছি না উনি কি বলছে। একবার আমার মনে হচ্ছে উনি বলছে যে ওনার পরিবারে কেউ যেতে পারছে না, রাস্তাটা বন্ধ আছে। আরেকবার আমার মনে হচ্ছে যে উনি হয়তো বলছে ওনার পে আউট অ্যাকাউন্টটা সেটিং করা হচ্ছে না বা সেটিং হয়নি। মানে কি বলতে চাইছে কমেন্টের কমেন্টের মাধ্যমে আমি নিজে বুঝতে পারছি না। তোমরা যদি বুঝতে পারো একটু বলবে যে এই ধরনের কমেন্টগুলো তোমরা করবে না। হ্যাঁ, শুধু আমি না, অনেক অনেকেই কিন্তু অনেক লং ভিডিওতে তোমাদের বুঝিয়ে থাকে, ভালো করে বুঝিয়ে দেয়, আমার থেকেও হয়তো অনেক ভালো করে বুঝিয়ে দেয়, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে, আমি তো একদম ছোট্ট। তো যাই হোক, আমার যতটুকু অভিজ্ঞতা আমি তোমাদের সাথে শেয়ার করছি, কেউ খারাপ মনে করো না। তো এটাই বললাম বন্ধুরা, দেখো এই ধরনের যদি কমেন্ট করে তাহলে এদের বাড়িতে কে যাবে বলো তো? কে যাবে? এই ধরনের কমেন্টের কোনো মাথা, কোনো আগাগোড়া কিছু আছে বোঝা যাচ্ছে? কমেন্ট সবসময় এমন করতে হবে যেন কমেন্টের প্রত্যেকটা অক্ষর ঠিকঠাক থাকে, সুন্দর করে বোঝা যায়, তার কমেন্টের মিনিংটা বোঝা যায়, তার কমেন্টটা যেন আমার মনে এসে লাগে যে এত সুন্দর কমেন্ট, যাই ওনার বাড়ি গিয়ে একটু ঘুরে আসি, তারপর তো আমরা সেই কমেন্ট ধরে তার বাড়িতে যাব। এই ধরনের যদি উল্টোপাল্টো কমেন্ট করে, তারপর হচ্ছে যেগুলো ওয়ার্ড আমাদের বারবার বারণ করা আছে ফেসবুকের গাইডলাইনের বাইরে এগুলো বলা যাবে না, তারপরেও এই কমেন্টগুলো করবে, এই ওয়ার্ডগুলো নিয়ে আসবে, তাহলে তো ওই কমেন্টে কেউ টাচ করবে না, বাড়ি যাওয়া তো দূরের কথা, একটা রিপ্লাইও করবে না, একটা রিয়্যাক্টও করবে না। তাহলে এই ধরনের কমেন্ট করে কি লাভ? এ ধরনের কমেন্ট করাটাই তো রাস্তাটা বন্ধ করে দেওয়া হলো ওনার বাড়ি যাওয়ার। এগুলো তোমাদের বুঝতে হবে। যারা ফেসবুকে প্রফেশনাল মুড অন করে কাজ করতে এসেছো তাদের এগুলো বুঝতে হবে। আমি আজকেই একটা লং, আজকে না সরি কালকে একটা লং ভিডিও আপলোড করেছি, একটু গিয়ে দেখে নেবে তোমরা যারা এ ধরনের ভুলগুলো করছো। ফেসবুকে কাজ করতে আসবো বলেই আসা যায় না, এখানে কাজ করার অনেক নিয়ম আছে, সব রীতিনীতি মেনে তারপর ফেসবুকে আসতে হয়। আসলেই বন্ধু পাওয়া যাবে না, আসলেই তোমার পরিবার বড় হবে না। এখানে ফেসবুকের অনেক গাইডলাইন আছে, সেগুলো মেনে কাজ করতে হবে তোমাকে, তবেই তো বন্ধুরা তোমার বাড়িতে যাবে। কারণ আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করছি অনেক কষ্ট করে করছি, পরিবারটাকে বড় করার পেছনে অনেক কষ্ট আছে।
তাহলে তোমরা যদি এই ধরনের উল্টাপাল্টা কমেন্ট করো, তোমাদের একটা কমেন্টের জন্য যদি আমাদের পরিবারের ক্ষতি হয়, আমি তো যাব না, আমার সাথে সাথে অন্য কোনো রিয়েল কন্টেন্ট ক্রিয়েটার কেউ যাবে না। তাহলে তোমরা নিজেরাই তো তোমাদের রাস্তাটা বন্ধ করে দিচ্ছ, তোমাদের বাড়ি যাবার কেউ যাবে না। তাই এই ধরনের কমেন্ট কখনো করো না। আরেকটা কথা, আমার আজকের আরেকটা ভিডিওতে আমি দু দুবার দেখলাম, আমি তার নাম মেনশন করব না, যদি ভিডিওটা দেখো তুমি অবশ্যই বুঝে যাবে আমি তোমাকে বলছি। যাই হোক, আমি একটা good afternoon tag text upload করেছি, সেখানে কংগ্রেচুলেশনস লেখার কি হলো আমি তো বুঝতে পারলাম না। আমি একটা অ্যাক্টিভ ফলোয়ার্স মানে কিভাবে পাওয়া যায় সেই রিলেটেড একটা রিল পোস্ট করেছি, সেখানে গিয়েও কংগ্রেচুলেশনস, সেম মানুষ, সেম বন্ধু আর সেম কমেন্ট। এগুলো তো কপি পেস্ট করা, আর তুমি তো মানে রিলটাও দেখলে না সম্পূর্ণ, আর পোস্টের টপিকটাও বুঝলে না, তুমি কপি পেস্ট করা ভিডিও এনে সরি কমেন্ট এনে এখানে পেস্ট করে দিলে। এগুলো করলে কখনোই তোমাদের পরিবার গ্রো হবে না। আমিও বলি, বারবার বলি, আরও বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা সবাই বলে যে ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করতে হবে। তোমরা এই ধরনের কমেন্ট করো না, কখনও গ্রো করতে পারবে না। তাহলে তোমাদের কষ্টগুলো, তোমাদের সময়গুলো নষ্ট হবে। তাই বলছি বন্ধুরা, ভিডিও দেখে ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করো, না হলে কিন্তু এই যে বন্ধুটা আমাকে কমেন্ট করেছে, তোমারও দশা ঠিক এই বন্ধুটার মতোই হবে, কেউ তোমার বাড়ি যাবে না। হ্যাঁ, তো হয়তো বেশি জ্ঞান দিয়ে ফেললাম, কিন্তু আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে ফেসবুকে কাজ করে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, সেটা সম্পূর্ণ তোমাদের উপর কথা। আমার মানে বলা উচিত, কর্তব্য আমার মনে হলো, তাই আমি ভিডিওটা রেডি করলাম। তো বন্ধুরা, এই কাজগুলো থেকে বিরত থাকো। যদি ফেসবুক থেকে কিছু আর্ন করতে চাও, অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করো। ধন্যবাদ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, আর সবসময় এভাবেই পাশে থেকো। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিওতে। Thank you.